আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি ট্রলার স্টার্ট করে দিলাম। যে ট্রলারটি স্টার্ট করেছে ওনার নাম হচ্ছে জহিরুল ইসলাম। ছেলেটি কিন্তু খুবই ভালো, দেখতে কালো হলেও তার মনটা অনেক পরিষ্কার। হঠাৎ করে বন্ধের একটি দিন একটু সময় পাওয়ার পরে আমাকে বেশ কয়েকজন ধরলো, নদীপথে ঘুরতে যাবে। এই নদীটি হচ্ছে গাজীপুরে অবস্থিত। এই নদীটির নাম হচ্ছে তুরাগ নদী। এই নদীতে আমরা ছোটোবেলায় অনেক গোসল করেছি এবং নদীতে এখনও মাঝে মাঝে মাছ ধরি। সেই মাছ ধরা সম্পর্কে আপনারা অনেকেই অবহিত আছেন। ট্রলার স্টার্ট করার পরে আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের গ্রামগুলো এবং নদীগুলো অনেক সুন্দর এবং চমৎকার। তাছাড়া নদীর পানিগুলো অনেক পরিষ্কার। আমরা বেরিয়েছিলাম বিকাল চারটার দিক দিয়ে, আবার চলেও এসেছিলাম কিন্তু সন্ধ্যা সাতটার দিক দিয়ে, সেটা আগে বলে রাখলাম। এই যে বাঁধ দেখতেছেন, এটা ভিতরে বিশাল বড় একটা মৎস্য খামার, তারপরে আমাদের বাড়ি এবং আমাদের জন্মভূমি ভূমি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই নদীতে আমাদের সব কিছু মিশে রয়েছে। পাশে রয়েছে অনেক বিশাল আকৃতির আখ্যাত দেখতে। তাছাড়া এই নদীর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই নদীতে কিন্তু ছয় মাস পানি থাকে আর ছয় মাস কিন্তু পানি থাকে না। বলতে পারেন তাহলে ছয় মাস পর পানি কোথায় যায়, নদীতে কেন পানি থাকে না? এই নদীতে ছয় মাস পানি যখন না থাকে তখন কিন্তু ধান চাষ হয়। এখানে প্রচুর গ্রামের মানুষের জমি।